প্রিয় পাঠক, গল্প নিয়ে গল্প চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা যে গল্পটি পড়ব তার নাম পাষাণভার। লিখেছেন প্রখ্যাত কথাসাহিত্যিক মতি নন্দী। প্রতিবারের মতো গল্প শেষে এবারও থাকছে গল্প নিয়ে সামান্য আলোচনা। আলোচনা শুনতে তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। শুরু করছি গল্প পাষাণভার।
ধর্মতলার মোড়ের স্টপটা তুলে দেওয়ায় অনিলের মতো অনেকেই এখন চলন্ত ট্রাম থেকে লাফিয়ে নামে। লাল আলো থাকলে অবশ্য ট্রামকে দাঁড়াতেই হয়, তখন লাফানোর দরকার হয় না। বহুদিনই অনিল ভেবেছে দরকার কি এইভাবে নামার, মোড়টা পার হলেই তো টার্মিনাস। পঞ্চাশ ষাট মিটার পথ বাঁচাবার জন্য নিজেকে মৃত্যুর সম্ভাবনার সম্মুখীন করা কেন? দু চার দিন সে নামলো ধর্মতলা টার্মিনাসে ট্রাম নামার পর, কিন্তু অন্যান্যদের টপাটপ নামা দেখে আর নিজেকে সামলাতে পারে না। শুধু মনে হয় আবার এতটা পথ হেঁটে ফিরব। পঞ্চাশ ষাট মিটার, অর্থাৎ এক মিনিট দেরি করার ধৈর্য অনিলের নেই। সেদিন ট্রামটা ধর্মতলা মোড়ের কাছাকাছি, কিন্তু সবুজ আলো জ্বলছে। একটা লোক নামার অপেক্ষায়। লোকটাকে মাসে অন্তত বারো তেরো দিন অনিল ট্রামে দেখে। কাছাকাছি কোথাও চাকরি করে, হয়তো ইলেকট্রিক বা ইনকাম ট্যাক্স বা এলআইসি অফিস বা কোনো দোকান টোকানে। তার পাশে আরেকটা লোক, হাতে জীর্ণ একটা ফলিও, ট্রাউজার্সটা ঢলঢলে, গায়ে ঘেমো গন্ধ, নামার জন্য ইতিউতি পথের দুধারে তাকাচ্ছে। বোঝা যায় ভরসা পাচ্ছে না। অনিল বিরক্ত স্বরে বলল, নামবেন যদি নামুন, নয়তো সরে দাঁড়ান। হ্যাঁ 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 নামি। লোকটি ব্যস্ত হয়ে নামা মাত্র পিছলে তালগোল পাকিয়ে গেল। পেছনেই একটা ডাবল ডেকার বাস আসছে। ঘাড় ফিরিয়ে অনিল দেখল বাসের একটা চাকা লোকটার পিঠের উপর উঠছে। এ হে, কি কথাই বললেন দাদা। অনিল চমকে দেখল তার সামনের লোকটি, যার সঙ্গে মাসে অন্তত বারো তেরো দিন ট্রামে দেখা হয়, কথাটা বলল। অনিল তৎক্ষণাৎ টুক করে চলন্ত ট্রাম থেকে নেমে ধর্মতলার ভিড়ে মিশে গেল। সারাদিন অনিল কাজে মন বসাতে পারল না। লোকটি তার কথাতেই নেমে বাস চাপা পড়ল। হয়তো মরে গেছে। বাসের চাকায় কতটা ওজন থাকতে পারে তাই নিয়ে সহকর্মীদের সঙ্গে বহুক্ষণ আলোচনা করল। বাসের নিজস্ব ওজন এবং অন্তত একশো যাত্রীর ওজন মোটামুটি হিসেব করে একজন জানালেন কম করে আড়াইশো মন। অনিল নিশ্চিত হয়ে গেল লোকটি আর বেঁচে নেই। এই মৃত্যুর জন্য পরোক্ষভাবে সেই যে দায়ী তা আর কেউ না জানলেও অনিল ভাবতে ভাবতে থমকে গেল। আর সেই লোকটি জানে। শুধুই কি জানা, অভিযোগ পর্যন্ত করেছে। কি কথাই বললেন দাদা।
সুতরাং দুটি চিন্তায় অনিল কাতর হয়ে পড়ল। একটা মৃত্যু সে ঘটিয়েছে, অতএব সে অপরাধী। মুশকিলের কথা, ব্যাপারটা সে মন থেকে মুছে ফেলতে পারছে না। যতই ভাবে ততই নিজেকে খুনি বলে মনে হচ্ছে। অন্যটি, তার এই অপরাধের একজন সাক্ষী রয়ে গেছে। হয়তো লোকটির সঙ্গে আর জীবনে সাক্ষাৎই হবে না, কারণ অনিল ইতিমধ্যে ঠিক করে ফেলেছে ধর্মতলা স্ট্রিটের কোনো ট্রামেই আর জীবনে উঠবে না। কিন্তু সবসময় কি মনে হবে না একটা লোক তাকে ফাঁস করে দিতে পারে? একটা পাষাণ ভার কি সর্বদা বুকের মধ্যে থেকে যাবে না? এই দুটি চিন্তা এমনই জাঁকিয়ে বসল যে সে ভেবে দেখল একমাত্র আত্মহত্যা ছাড়া রেহাইয়ের কোনো পথ নেই, আর নয়তো অপরাধ কবুল করে শাস্তি নেওয়া। অনিল লেখাপড়া জানা, বিএ পাশ, বয়স পঁয়ত্রিশ, অবিবাহিত এবং বোধহয় বিবাহ করবে না। বছর পনেরো আগে একটি মেয়েকে মনে মনে প্রেম দেওয়া এবং মেয়েটির বিয়ে হয়ে যাওয়ার পর চাকরির দরখাস্ত এবং ইন্টারভিউ দেওয়া, এই দুটি কাজ ছাড়া এ পর্যন্ত উদ্যোগী হয়ে সে আর কিছু করেনি। সমাধানের দুটি উপায়, অর্থাৎ আত্মহত্যা নয়তো কবুল। এর প্রত্যেকটি অনিল যাচাই করল অফিস ছুটির পর গড়ের মাঠের ঘাসে চিত হয়ে শুয়ে। প্রথমে চিন্তা করল আত্মহত্যা প্রসঙ্গে। যদি মরে যাই তাহলে কেউ কি কোনোভাবে উপকৃত হবে? লোকটি কি বেঁচে উঠবে? তার পরিবারবর্গ, নিশ্চয়ই বউ ছেলে মেয়ে আছে, তারা কি উপকৃত হবে? হওয়ার কোনো কারণ অনিল খুঁজে পেল না। বরং দ্বিতীয় উপায়টাই ভালো ঠেকল তার কাছে। কবুল করলে পাষাণ ভারটা মন থেকে নেমে যাবে, যা শাস্তি দেবে তাই তো প্রায়শ্চিত্ত হয়ে যাবে। সন্ধ্যা উতরে রাত অনেক এগিয়ে গেছে। অনিল দুর্ঘটনার স্থানটিতে হাজির হলো। ভেবেছিল রাস্তায় থকথক রক্ত দেখবে, দেখল কিছুই নেই, শুকনো খটখটে। ফুটপাতের কলম সারাইওয়ালাকে সে জিজ্ঞেস করল, সকালে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল না? কখন? এই দশটা নাগাদ। বাস চাপা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি হলো লোকটার? সঙ্গে সঙ্গে মরে গেল। অ্যাম্বুলেন্স এলো, পুলিশ এলো, ড্রাইভারটিকে পাবলিক খুব মারলো, সেও হাসপাতালে গেল। অনিলের আর শোনার স্পৃহা রইল না। অপরাধের বোঝা আরও বাড়ালো বাসের ড্রাইভারটা। বেচারার মার খাওয়ার কতটা খেয়েছে কে জানে। মূল কারণ কেউ না জানলে কি হবে, তাতে পাষাণভার যে আরও বেড়ে গেল অনিল ক্রমশ অনুভব করছে। পুলিশ কি করলো? কি আর করবে, কয়েকজনকে জিজ্ঞেস করলো, আমাকেও বললুম। চলন্ত ট্রাম থেকে নামতে গিয়ে পড়ে গেল, বাসটা আসছিল, ব্রেক কষার আগেই চাপা গেল। আপনি ওকে ট্রাম থেকে নামতে দেখেছিলেন? আরে মশাই, অত শত। কথা শেষ না করে কলম সারাইওয়ালা আগন্তুক খদ্দেরের দিকে মন দিল। অনিল ভাবল, একটি নিহত একটি আহত হওয়ার পিছনে আমারই অবিমৃষ্যকারিতা রয়েছে। এর জন্য শাস্তি না নিলে সারা জীবনই দগ্ধে মরতে হবে। হয়তো কবুল করলে সকাল দশটার আগে মনের যে ওজন ছিল তা ফিরে পাওয়া যাবে। সুতরাং এখনই থানায় যাওয়া যাক।
থানায় ঢুকেই সামনের টেবিলে মোটা একটা খাতা নিয়ে যে লোকটি বসে, অনিল তাকেই জিজ্ঞেস করল, সকালে ধর্মতলার মোড়ে যে লোকটি বাস চাপা পড়েছে সে কি মারা গেছে? কেন? আমি তার ঠিকানাটা চাই। কেন? দরকার, মানে মানে তার বাড়িতে যেতে চাই, কিছু বলার আছে। তাহলে বাড়ির ঠিকানা কেন? সরকারি ঠিকানা দিতে হয়। মারা গেছেন? অনিল ব্যাপারটা পাকাপোক্তভাবে জেনে বিমর্ষ কণ্ঠে বিড়বিড়িয়ে বলল, ইস, আমার জন্যেই মারা গেলেন। শোনা মাত্র পুলিশটি লাফিয়ে উঠে তার বড়বাবুর ঘরে অনিলকে নিয়ে গেল। স্যার, আজ সকালে অ্যাক্সিডেন্টের জন্য ইনিই দায়ী। কোনটে? বাস চাপারটা। চেয়ারটায় বসা উচিত হবে কি হবে না ঠিক করতে না পেরে অনিল দাঁড়িয়েই বলল, ওকে ট্রাম থেকে নামার জন্য আমি তাড়া দিতেই ব্যস্ত হয়ে নামতে গিয়ে এই কাণ্ডটা ঘটল। যদি তাড়া না দিতুম তাহলে উনি নামতেন না, মারাও যেতেন না। বড়বাবু কিছুক্ষণ মুখের দিকে তাকিয়ে খুব বিরক্ত হয়ে বললেন, এই আপনাদের দোষ, একটুও ধৈর্য ধরতে পারেন না। কেন তাড়া দেবার কি ছিল? যদি এক মিনিট কি পাঁচ মিনিট দেরিও হয় তাতেই বা কি এমন ক্ষতি হতো? একটা লোকের প্রাণ তাহলে বাঁচত। যান, আর কখনো এমন করবেন না, ধৈর্য ধরতে শিখুন। কিন্তু স্যার, আমি এজন্য শাস্তি নিতে প্রস্তুত, আপনি আমাকে জেলে দিন। আমি কি জেলে দেবার মালিক? হাকিম দেবে, সেজন্য মামলা তৈরি করতে হবে, সাক্ষী সাবুত প্রমাণ লাগবে, সে অনেক হাঙ্গামা ঝামেলা। বরং ওই যা বললুম, এবার থেকে ধৈর্য ধরে চলতে শিখুন, ভবিষ্যতে আর যেন কেউ আপনার জন্য না মরে, কেমন? অনিল বুঝল এই লোকটিকে ব্যাপারটার গুরুত্ব ঠিক বোঝানো যাবে না, হয় ফাঁকিবাজ, নয়তো তাকে বিকৃত মস্তিষ্ক ঠাউরেছে। তার পাষাণভার হালকা করতে এরা কোনো সাহায্যই করবে না। অনিল ভেবে দেখল, বরং মৃত লোকটির বাড়িতে গিয়ে তার ছেলে, বউ বা নিকটস্থ আত্মীয়দের কাছে কবুল করাই ভালো। তারা উত্তেজিত হয়ে নিশ্চয়ই শাস্তির ব্যবস্থা করবে। মৃতের ঠিকানা চাইতেই পাওয়া গেল। অবশ্য অনিলের ঠিকানা এবং যাবতীয় প্রয়োজনীয় তথ্য থানা লিখে রাখল। হাঁটতে হাঁটতে অনিল ভাবল, বোধহয় বাড়াবাড়ি হচ্ছে। নামতে বললেই অমন বিপজ্জনকভাবে কি কেউ নামে? নিশ্চয় লোকটিরও দোষ ছিল, আমি শুধু নিমিত্তের ভাগী মাত্র। অন্য লোক হলে কি বলা মাত্র নামতো? নিশ্চয় না। অনিল নিজে যে নামতো না তাতে সে নিশ্চিত। এখন তার প্রধান ভাবনা, কেন যাচ্ছি এবং না গেলেই বা কি হয়। অনিল তখন একটা সিনেমা বাড়ির সামনে এসে পড়েছে। সস্তার টিকিট পাওয়া যাচ্ছে দেখে চিন্তার হাত থেকে রেহাই পেতে ঢুকে পড়ল। ছবিতে একটা ব্যাপারে তার মজা লাগলো। একই গায়ক তিনজনের বকলমে গান গাইছে। অন্তত তিনজন গায়ককে নিযুক্ত করা উচিত, এইটাই তার মনে হলো।
ছবি দেখে বেরিয়ে মিনিট দশেক হাঁটার পর তার মনে হলো মৃত লোকটির বাড়ির কাছাকাছি এসে পড়েছে। পাষাণ ভারটা খুব বেশি আর ঠেকছে না, বোধহয় ছবি দেখার ফলেই নেমে গেছে। ভাবল, তবু এত কাছে যখন এসে গেছি বাড়িটার সামনে দিয়ে একবার ঘুরে যাই। আবার ভাবল, না গেলেই বা কি হয়। এই ধরনের টানাপোড়েন মিনিট দুয়েক তার মধ্যে চলল। শেষে ঠিক করল ব্যাপারটা আজকেই চুকিয়ে দেওয়া ভালো, পরের ঘটনাটা মনে পড়বেই, তখন দগ্ধে মরতে হবে। বরং কৃতকর্মের ফলাফলটা চাক্ষুষ দেখে রাখলে দগ্ধানির মাত্রাটা ঠিক থামবে। হয়তো লোকটির এমন কেউ নেই যে বিপন্ন হয়ে পড়বে, হয়তো ভীষণ একটা পাজি লোক যার মৃত্যুতে অন্য উপকৃত হলো। এসব তথ্য জানা থাকলে অনুতাপ নাও হতে পারে। এই ধরনের যুক্তির বশবর্তী হয়ে অনিল মৃত লোকটির বাড়ির সামনে এসে উপস্থিত হলো। কিছু লোক রকে গম্ভীর মুখে বসে। অনিল তাদের কাছে গিয়ে বলল, এখনো আসেনি? না, মর্গ থেকে ছাড়তে দেরি করছে, একজন বলল। আর একজন বলল, দেরি তো হবেই, আর আধা ঘন্টার মধ্যে মনে হয় এসে পড়বে। ভিতর থেকে ক্ষীণ কান্নার আওয়াজ আসছে। কণ্ঠস্বর যথোচিত বিষণ্ণ ও বিস্মিত করে অনিল বলল, ইস, জলজ্যান্ত মানুষটা, আজ সকালেও দেখা হলো অফিস যাওয়ার পথে। ব্যাপারটা ঘটার প্রায় পাঁচ মিনিট আগেই। নিয়তি আর কাকে বলে, কাল রাতেই আমায় বলল, দাদা গোটা পঞ্চাশেক টাকা ধার দাও। বললুম আজ হাতে নেই, কাল নিও। প্রায়ই নেয়, ঠিক শোধও দেয়। বড় সৎ লোক ছিল। প্রায় কুড়ি বছর ধরে দেখছি তো, আটটা ছেলে মেয়ের সংসার, কুলোয় তো আর না। আজ সেই টাকাটাই দিলুম ওর সৎকারের জন্যে। কেউ মাথা হেঁট করল, কেউ চুকচুক শব্দ। অনিলের মনে হলো এরা পাড়ার লোক। তবু কিন্তু বুদ্ধি ছিল, ইনশিওরের প্রিমিয়ামটা ঠিক দিত। বলতো যদি মরে যায় ছেলে মেয়েগুলো তো তবু কিছু টাকা পাবে। টোটো করে ব্যাগ হাতে ঘুরি, কখন রাস্তায় মরবো তার ঠিক কি। আর দেখো সে রাস্তাতেই মরল। একজন ফিসফিস করে বলল, ইদানিং তো আর সংসার চলছে না, ইনশিওরের টাকাটা পেলে তবু কিছুকাল চলে যাবে। বউটা বেঁচে গেল, বাচ্চা হয়ে হয়ে শরীরের তো আর কিছু নেই। সবাই দীর্ঘশ্বাস ফেলার জন্য ঘাড় নামিয়েছে। অনিল সেই ফাঁকে হনহনিয়ে স্থান ত্যাগ করল। পরদিন সে অফিস যেতে ট্রামে উঠল। ধর্মতলা মোড়ের কাছে ট্রামটা আসতেই দরজায় এসে দাঁড়ালো। এক ছোকরা নামবার জন্য ঠেলে ঠুলে এগোচ্ছে। বিরক্ত হয়ে অনিলকে বলল,
হয় নামুন, না হয় পথ দিন। এখানে পথ জুড়ে রয়েছেন কেন?
অনিল একটুও নড়ল না। ছোকরা রেগে উঠল।
আরে মশাই, নামুন না।
ছোকরা অনিলকে বেশ জোরেই ঠেলা দিল। তাতে অনিল রেগে বলল, কেন, এটা কি ট্রাম স্টপ? নামি আর গাড়ি চাপা যাই। ছোকরা তখন অনিলের পা মারিয়ে নামতে গেল। ধাক্কা দিল অনিল। এতে ছোকরাটি ঘুষি মারল অনিলকে। ট্রাম ততক্ষণে ধর্মতলার মোড় পার হয়ে স্টপে দাঁড়িয়েছে। ভিড় জমে গেল। দোষটা কার এই নিয়ে তর্ক শুরু হলো। কালকে এখানে একজন ট্রাম থেকে নামতে গিয়ে বাস চাপা পড়ে মরেছে। আমি যে ওকে নামতে দিইনি সেটা কি খুব অন্যায় করেছি? অনিল গলা চড়িয়ে বলল।
আমি যদি চাপা যাই তা তো তোমার কি?
ছোকরাও গলা চড়ালো, আপনি মরলে আমি কি দায়ী হতাম না?
কেন হবেন?
আপনার মৃত্যু হতে পারে জেনেও বাধা দিইনি বলে। জনতা অনিলকে তারিফ করে নিশ্চয় নিশ্চয় বলে সমর্থন করতেই ছোকরা থতমত হলো।
তা কেন? আপনি কেন দায়ী হবেন?
এই বলতে বলতে হাঁটা শুরু করেছিল, অনিল তার হাত চেপে ধরল। জবাব দিন, আপনার যদি পাঁচটা ছেলে মেয়ে থাকে, আপনার রোজগারের উপরই যদি ভরসা করে থাকে সংসার, তাহলে আমি কি অপরাধী হতাম না? ছোকরা অধৈর্য হয়ে বলল।
না, হতেন না, কারণ আমার বিয়েই হয়নি, কেউ আমার রোজগারের ভরসায়ও নেই। তাছাড়া ওরকমভাবে কোনো লোক বলা মাত্র ট্রাম থেকে নামতে পারে না, যদি না তার আত্মহত্যার মতলব থাকে।
জনতা সায় দিয়ে মাথা নেড়ে যে যার কাজে চলে গেল। তখন অনিল অফিস যেতে যেতে বোধ করল পাষাণ ভারটা একদমই নেই। তার মনে হলো এজন্য ছোকরাটিকে কৃতজ্ঞতা জানানো উচিত। তবে এটাও ঠিক, আমি মরলে ছোকরা সেটা আত্মহত্যা বলে নিশ্চয় চালাবে, তাহলে সেটা খুবই অন্যায় হবে।
প্রিয় পাঠক, এতক্ষণ আপনি শুনলেন প্রখ্যাত কথাসাহিত্যিক মতি নন্দী রচিত গল্প পাষাণ ভার। মতি নন্দীকে নিয়ে একটি অসামান্য আলোচনা রয়েছে চন্দ্রিল ভট্টাচার্যের। ইউটিউবে সার্চ দিলেই সেটা পাওয়া যায়। সেখানে চন্দ্রিল বলছেন, বাঙালি মধ্যবিত্তের ছাল চামড়া স্তর করে ছাড়িয়ে নিয়ে মতি নন্দী যেভাবে উন্মুক্ত করে উলঙ্গ করেছেন তা দেখে মাঝে মাঝে আমাদের দম বন্ধ হয়ে আসে। একটা নিপুণ এবং নিষ্ঠুর শলাকা নিয়ে তিনি মধ্যবিত্তকে চিরেছেন, তার মধ্যে দলা দলা চাপ চাপ অন্ধকার দেখতে পেয়েছেন এবং সেইটাকে দক্ষ হাতে আমাদের সামনে সাজিয়ে দিয়েছেন। বহু বাঙালি সাহিত্যিক বাঙালি মধ্যবিত্তকে অসামান্য ব্যবচ্ছেদ করেছেন, কিন্তু মতি নন্দীও যে নৃশংসভাবে সেই কাণ্ডটা করে গেছেন সেটা তার এই খেলাধুলা বিষয়ক লেখাগুলোর আড়ালে পড়ে যায়, আমাদের নজরে আসে না। আসলেই তাই। বর্তমান আম পাঠকদের যদি জিজ্ঞেস করা হয় মতি নন্দীর কয়েকটি বইয়ের নাম বলুন তো, অধিকাংশ গড়পড়তা পাঠকই হয়তো বলতে পারবেন না। আর যারা বলতে পারবেন তাদের মধ্যে অর্ধেকের বেশি বলবেন তার ওই স্ট্রাইকার, স্টপার, কোনি প্রভৃতি খেলা বিষয়ক কিশোর উপন্যাসগুলোর নাম। কিন্তু মতি নন্দীও যে একজন অসামান্য শক্তিমান এবং একই সাথে নৃশংস লেখক সেটা বোধহয় অনেকেরই অজানা। একথা বললে খুব একটা বাড়িয়ে বলা হবে না যে জগদীশ গুপ্তের পর মানিক বন্দ্যোপাধ্যায়ের পথ ধরে সাহিত্যে বাস্তবতাকে নগ্ন ও রুক্ষভাবে যিনি দেখিয়েছেন তিনি এই মতি নন্দী।
সেই একই বক্তৃতায় চন্দ্রিল আরও বলছেন, সাধারণ গড়পড়তা একজন বাঙালি মধ্যবিত্ত পাঠক সাহিত্যে আসলে কি চায়? সোজা বাংলায় বললে সে চায় আসলে ন্যাকামি। সাহিত্য বলতে সে বোঝে নরম সরম জিনিসকে, তার ভেতর থেকে একটুখানি রস চুইয়ে পড়বে, একটু মেদুর হবে, আহ্লাদেপনা থাকবে তাতে, পড়ে বুকটা ফাঁপা ফাঁপা লাগবে, হালকা হালকা হাহাকার জাগবে। অর্থাৎ সাহিত্যের কাছে সে চায় আসলে প্রত্যাশিত মিথ্যা, যে মিথ্যাগুলো যুগ যুগ ধরে আমাদের সরবরাহ করে আসা হচ্ছে। উৎকটতা, কর্কশতাকে সাধারণ পাঠক শিল্পের ধর্ম বলে মানেন না, কিন্তু মতি নন্দী এসবের কিছুই মানেন না। তিনি বাস্তবতাকে দেখেন, বাস্তবতা যেমন তার চাইতেও রূঢ়ভাবে। পড়ার পর পাঠকের বুক কেঁপে ওঠে, সত্যি কি এতটা কর্কশ আর নির্দয় হতে পারে বাস্তবতা? চন্দ্রিল বলছেন, মতি নন্দী কোনো ঢাকা চাপা দেন না। মধ্যবিত্তের ভণ্ডামি, তার কচুটেপনা, ফ্যালফেলে অসহায়তা, প্রচণ্ড উপর্যুপরি পরাজয়, তার কিছুই মতি নন্দী ঢাকা চাপা দেন না। অর্থাৎ শাক দিয়ে একটু মাছ ঢাকবো, লেপ দিয়ে একটু পা ঢাকবো, দারিদ্র্যকে একটু কাব্যিকতা দিয়ে আড়াল করব, এগুলো মতি নন্দীর ধাতে নেই। যেমন এই পাষাণভার গল্পের দিকেই তাকাই না কেন, এই গল্প অনিলের। অনিল একজন মধ্যবিত্ত চাকুরে। গল্পে তার যাপিত জীবনের দুইটি দিনকে দেখানো হয়েছে। প্রথম দিনে সে ট্রামে করে অফিসে যায়। যাবার পথে ট্রাম থেকে নামতে একজন লোককে তাড়া দেয়। ফলে লোকটি তাড়াহুড়ো করে নামতে গিয়ে পেছন থেকে আসা একটা ডাবল ডেকার বাসের নিচে চাপা পড়ে মারা যায়। তারপর থেকেই এই যে অনিল, যে কিনা জীবনে একটা প্রেমে পড়া এবং চাকরির জন্য পড়াশোনা ছাড়া নিজে থেকে উদ্যোগী হয়ে কিছুই করেনি, সেই কিনা একটা লোককে মৃত্যুর মুখে ঠেলে দিল, এই চিন্তাতেই সে অস্থির হয়ে থাকে। তবে এখানে লক্ষণীয় যে মতি নন্দী আমাদের জানিয়ে দিচ্ছেন, অনিল হয়তো খুব বেশি অস্থির হতো না যদি না তার এই কাজের একজন সাক্ষী না থাকতো। আসল কথা হচ্ছে, সে যে লোকটিকে তাড়া দিয়েছে এবং তার তাড়া দেওয়ার ফলে যে লোকটি তাড়াহুড়ো করে নামতে গিয়ে বাস চাপা পড়েছে, এই ঘটনার একজন সাক্ষী রয়ে গেছে। তখন আমাদের মনে প্রশ্ন জাগে, আচ্ছা যদি এই সাক্ষীটি না থাকতো তবে কি অনিল এতটা বিচলিত হতো, এতটা আত্মদগ্ধে পুড়ত, এতটা পাষাণভার কি তার বুকের ওপর চেপে বসত? মনে হয় না। কারণ পুলিশ স্টেশন থেকে ফিরে আসার পর সে যেভাবে নিজের আত্মপক্ষ সমর্থন করছিল, তাতে এমনটা ভাবাই স্বাভাবিক যে ওই সাক্ষী থাকার ব্যাপারটি মূলত তার পাষাণভারের কারণ হয়েছিল। পুলিশ স্টেশন থেকে খালাস পাওয়ার পর থেকেই অনিলের মাথায় যেসব চিন্তা ঘুরছিল, এবারে সেগুলোর দিকে নজর দেওয়া যাক। সে ভাবল, এতটা করা বোধ হয় তার ঠিক হয়নি। লোকটাকে সে নামতে তাড়া দিয়েছিল ঠিকই, কিন্তু লোকটার নিজের কি কোনো আক্কেল নেই? তাকে নামতে বললেই সে নেমে যাবে? সে নিজে কি নামতো? আবার হয়তো এমনও হতে পারে লোকটা হয়তো খুব খারাপ ছিল, তার মৃত্যুতে ভালোই হয়েছে। এই সব ভাবতে ভাবতে সে আসলে নিজের পক্ষে সাফাই গাইছিল, যা আসলে সাধারণ মধ্যবিত্তের বৈশিষ্ট্য।
এরপর যখন সে লোকটার বাড়িতে গিয়ে জানতে পারল এই লোকের বেশ গরিবী হালত ছিল এবং সে যথেষ্ট দেনাদায় থাকার পরেও লাইফ ইন্স্যুরেন্সের টাকাটা ঠিকই দিত, তখন সে মোটামুটি নিশ্চিত হয়ে গেল যে না, তার কারণে লোকটি মারা যায়নি, লোকটি আসলে আত্মহত্যা করেছে। এভাবে অনিল নিজের কাছে নিজের সৎ থেকে নিজের পাষাণভার লাঘব করে তার যাপিত দিনকে সে নির্বিঘ্ন করল। এর নামই হলো মধ্যবিত্ত পলায়নপর মানসিকতা। মতিনন্দীর গল্পগুলো এমন স্পষ্ট, এমন কর্কশ যে তার আলাদা করে ব্যাখ্যার প্রয়োজন পড়ে না। মতিনন্দীর লেখাপড়া মানে নিজের সাথে নিজের মুখোমুখি হওয়া। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো গল্পে। ধন্যবাদ।